আমেরিকার ক্যালিফোর্নিয়া রাজ্যে আগুনের ভয়াবহতা যেন কিছুতেই কমছে না। গত সাতই জানুয়ারি আমেরিকার লস অ্যাঞ্জেলসে আগুন লেগেছিল এবং তারপর সেটা ভয়ানকভাবে ছড়িয়ে পড়ে। এর আগে আমেরিকায় হওয়া দাবানল কখনো এমন রুদ্ররূপ ধারণ করেনি। প্রায় এক সপ্তাহ কেটে গেছে, কিন্তু এখনও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। অনুমান করা হচ্ছে যে আগুনের লেলিহান শিখা আরও বহুদূর পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে। তীব্র বাতাসের কারণে আগুনের দাপট আরও ক্রমশ বেড়েই চলেছে। এখানে সবথেকে বড় প্রশ্নটা হলো, কেন সেখানে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না? ঠিক কী কারণে সেখানে আগুন লেগেছিল? এখনও পর্যন্ত ক্যালিফোর্নিয়া কতটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বর্তমানে লস অ্যাঞ্জেলসের অবস্থা অত্যন্ত শোচনীয় হয়ে উঠেছে। এখনও পর্যন্ত সেখানে পঁচিশ জন মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে। বহু মানুষ নিখোঁজ আছে। এই নিখোঁজ মানুষেরা আদৌ বেঁচে আছেন কিনা সেটা তদন্তকারীরা খতিয়ে দেখছেন। হাজার হাজার মানুষ প্রাণরক্ষার তাগিদে নিজেদের বাড়ি ছেড়ে পালিয়েছে। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে যে আরও কিছুদিন দ্রুত গতিতে বাতাস বইবে, যার ফলে আগুন আরও ভয়াবহ রূপ নিতে পারে। দাবানলের কারণে বিষাক্ত গ্যাস ছড়াচ্ছে, বিষাক্ত মেঘ তৈরি হচ্ছে, যার ফলে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। যে সমস্ত এলাকায় আগুন ছড়িয়ে পড়েছে সেখানে আগামী কয়েকদিনে প্রতি ঘন্টায় আশি থেকে একশো পনেরো কিলোমিটার গতিবেগে বাতাস বইতে পারে বলে অনুমান করা হচ্ছে। দমকল কর্মীরা চেষ্টা করছে যাতে এই আগুন বিশ্ববিখ্যাত জে পল গেটি মিউজিয়াম এবং ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় পর্যন্ত পৌঁছাতে না পারে। যদি আগুনের দাপট সেখানেও পৌঁছে যায় তাহলে আমেরিকাকে অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে হবে। লস অ্যাঞ্জেলসে বিগত আট মাস ধরে বৃষ্টিপাত হয়নি। যেভাবে আগুনের শিখা এগিয়ে যাচ্ছে তাতে মনে করা হচ্ছে যে লস অ্যাঞ্জেলস হয়ে এগিয়ে যাওয়া এই আগুনের শিখা প্রধান সড়কপথকেও গ্রাস করে ফেলবে। এটা যদি সত্যি হয় তাহলে শহরের যাতায়াত ব্যবস্থা বিঘ্নিত হবে। এই দাবানল এখনও পর্যন্ত লস অ্যাঞ্জেলসের একশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার এলাকাকে গ্রাস করে ফেলেছে। শহরের উত্তরে ঘন জনবসতিযুক্ত চল্লিশ কিলোমিটার এলাকায় হওয়া এই অগ্নিকাণ্ড বারো হাজারের অধিক ইমারত জ্বালিয়ে ছাই করে ফেলেছে, যার মধ্যে বহু বাড়ি, অ্যাপার্টমেন্ট, ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিং ইত্যাদি অন্তর্ভুক্ত আছে। সূত্র অনুযায়ী নব্বই হাজারের অধিক বাড়ি এখনও পর্যন্ত বিদ্যুৎ সংযোগহীন অবস্থায় আছে। গৃহহীন মানুষদের সাময়িক থাকার ব্যবস্থা করা হয়েছে। তবে যে হারে এই সংখ্যাটা বাড়ছে তাতে প্রশাসনের চিন্তা ক্রমশ বেড়েই চলেছে। একটা মিডিয়া রিপোর্ট অনুযায়ী আগুনের কারণে এখনও পর্যন্ত সেখানে প্রায় একশো পঁয়ত্রিশ বিলিয়ন আমেরিকান ডলার থেকে শুরু করে প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন আমেরিকান ডলার, অর্থাৎ ভারতীয় মূল্য অনুযায়ী প্রায় তেরো লক্ষ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে অনুমান করা হচ্ছে। এই ভয়ঙ্কর আগুন নিয়ন্ত্রণে আনার জন্য ইরানও আমেরিকার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আইআরসিএসের হেড আমেরিকার রেড ক্রসের সিও ক্লিফ হল্টসকে শনিবার এই বিষয়ে বার্তা পাঠায় এবং এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় দুঃখ প্রকাশ করে জানায় যে এই দুর্ঘটনায় আমেরিকাকে যথাসম্ভব সাহায্য করার জন্য তারা প্রস্তুত। দীর্ঘদিন ধরে ইরান এবং আমেরিকার মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, কিন্তু তাও ইরান আগুনের এই তাণ্ডবকে দেখে আমেরিকার এই খারাপ সময় বিদ্বেষ ভুলে তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।
আমেরিকা লস অ্যাঞ্জেলসের জঙ্গলে ছড়িয়ে পড়া এই আগুনের জেরে হাজার হাজার বাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আশেপাশের এলাকায় যাতে আগুন ছড়িয়ে না পড়ে দমকল কর্মীরা সেই চেষ্টাই করে চলেছে। এর জন্য আকাশ থেকে কৃত্রিম বৃষ্টি করা হচ্ছে। বেশ কিছু স্যাটেলাইট ছবি সামনে আসার পর জানা যায় যে জঙ্গলে হওয়া এই অগ্নিকাণ্ডের জেরে লস অ্যাঞ্জেলস মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ছবিতে লস অ্যাঞ্জেলসের আগের ছবি এবং আগুনে পুড়ে যাওয়ার পরবর্তী ছবি স্পষ্টভাবে দেখা গেছে। লস অ্যাঞ্জেলসের যে সমস্ত জায়গায় আগুন ছড়িয়ে পড়েছে সেখানে একাধিক হলিউড তারকার বাড়ি ছিল, যেগুলো পুড়ে ছাই হয়ে গেছে। এখনও পর্যন্ত যে সমস্ত এলাকা আগুনের কবলে ছারখার হয়ে গেছে সেই সব এলাকাগুলো হলো প্যালিসেড, ইটন, লাইডিয়া, আর্চার, কেনেথ। এখনও তিনটে বড় অগ্নিকাণ্ড সক্রিয় আছে, যার মধ্যে সবথেকে বড় প্যালিসেড দাবানলে তেইশ হাজার একরের থেকেও বেশি এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। ইটন দাবানলে চোদ্দ হাজার একর পুড়ে ছাই হয়ে গেছে। যেহেতু আগামী দিনে বাতাসের গতিবেগ বাড়ার সম্ভাবনা আছে, তা আগে থেকেই দমকল কর্মীরা জরুরি প্রস্তুতি সেরে নিয়েছে। যেসব জায়গায় দাবানল সক্রিয় আছে সেই সব এলাকায় সন্ধ্যা ছটা থেকে সকাল ছটা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছে। তবে এই বিপর্যয়ের মধ্যে আবার লুটপাটের অভিযোগে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলসে হওয়া এই অগ্নিকাণ্ডের পেছনে ঠিক কী কারণ আছে সেটা এখনও পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। বজ্রপাত, গ্যাস বিদ্যুৎ নাকি মানুষের কারণে এই বিপর্যয় ঘটেছে সেটা জানার জন্য লস অ্যাঞ্জেলস কর্তৃপক্ষ তৎপর হয়ে উঠেছে। সো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই আগুনের পিছনে কী কারণ থাকতে পারে বলে আপনার মনে হচ্ছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।